হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আগের দিনে ভিডিওতে আমি বলেছিলাম যে নার্সিং পড়লে এখন কতটা লাভ হবে। তো যাই হোক, যারা দেখোনি ভিডিওটা অবশ্যই গিয়ে দেখে নিও। আর আজকে আমি আলোচনা করব, অনেকেরই প্রশ্ন আছে একই কথা যে ওয়েস্ট বেঙ্গলে পড়াশোনা করলে নার্সিংয়ে ভালো হবে না বাইরে থেকে পড়লে, মানে ব্যাঙ্গালোর থেকে পড়াশোনা করলে ভালো হবে। তো চলো আজকের আমি ওয়েস্ট বেঙ্গলে পড়লে কি কি সুবিধা আছে আর ব্যাঙ্গালোরে পড়লে বা আউট অফ স্টেটে পড়লে কি কি সুবিধা আছে সেটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তাহলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত থাকবে, তাহলে একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে কোথায় পড়াশোনা করলে আসলে লাভজনক হবে বা এইসব সব কিছু তোমরা ডিসিশন নিতে পারবে। তো যাই হোক, তার আগে আমি বলবো যে আমার এই ইনফরমেশান ভিডিওগুলো নেওয়ার জন্য অনেকেই আমার ভিডিওগুলো দেখে, কিন্তু একটা বড় জিনিস মিস করে যায়, সেটা হচ্ছে আমার প্রতিদিনের ব্লগ ভিডিওগুলো, ঠিক আছে? আমার প্রতিদিনের ব্লগ ভিডিওগুলো যারা না দেখছো তারা সব থেকে বড় ইনফরমেশান নষ্ট করছো, মানে নিতে পারছো না। সেটা হচ্ছে আমি যে প্রতিদিন ডিউটি যাই বা কোন সময় ডিউটি যাই, কেমন ডিউটি করি না করি, সমস্ত ভিডিওতে আমি শেয়ার করি। তো আমার এই ব্লগ ভিডিওগুলো যারা দেখোনি তারা দেখবে যে বেশিরভাগ হয়তো সেভেন্টি পার্সেন্ট ইনফরমেশান ওখান থেকেই তোমরা মিস করে যাচ্ছ। তাহলে আমার ব্লগ ভিডিওগুলো প্রত্যেক দিন তোমরা ফলো করো, তাহলে তোমরা জানতে পারবে যে তোমরা কতটা ইনফরমেশান মিস করছিলে। তো এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ, এত ভিডিও আমার কিন্তু ডিউটির ভিডিও আছে বা প্রত্যেকটা সব কিছু ভিডিও তোমরা অবশ্যই দেখবে, ঠিক আছে? তো এবার আমি আলোচনা করি যে নার্সিং আসলে ওয়েস্ট বেঙ্গলে পড়লে ভালো না আউট অফ স্টেটে পড়লে ভালো, কোনটা পড়লে ভালো সেটা আজকে আলোচনা করবো। এ থেকে তোমরা ডিসিশান নিতে পারবে যে কোন জায়গায় পড়লে ভালো হয়, কোথায় পড়লে সুবিধা, কোথায় পড়লে অসুবিধা, সব কিছু আজকে দুটো কম্পেয়ার করে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করে দেবো একদম ক্লিয়ারভাবে, ঠিক আছে? এবার ওয়েস্ট বেঙ্গলের কথা প্রথমে বলি যে ওয়েস্ট বেঙ্গল থেকে পড়াশোনা করলে কি হয়। দেখো, ওয়েস্ট বেঙ্গলে অনেকেই ভাবছে যে এখন নার্সিং পড়তে গেলে ওয়েস্ট বেঙ্গলে পড়বো না বাইরে পড়বো, কারণ বাইরে থেকে অনেকে পড়ে আসলে ওয়েস্ট বেঙ্গলে ভ্যালু কম পাচ্ছে, ঠিক আছে? এটাই হচ্ছে মেন বিষয়। এই জন্যই অনেকে টেনশানে আছে যে কোথায় পড়লে ভালো হবে। তো দেখো, ওয়েস্ট বেঙ্গলে পড়াশুনো করতে মানে আগে অনেক কলেজ ছিল না, ঠিক আছে? শুধুমাত্র গভর্নমেন্টে যারা চান্স পেতো তারাই পড়াশোনা করতো। এখন কি হয়েছে, অনেক বেসরকারি কলেজ খুলে গেছে, তুমি মনে করলে ওখানেও পড়াশোনা করতে পারো। তবে পার্থক্য এটা যে ওয়েস্ট বেঙ্গলে ফিসটা, যে স্টাডি ফিসটা, মানে তিন বছরের জিএনএম যদি করো বা বিএসসি যদি বিএসসি যদি করো, সেখানে কি হবে, ওখানে অনেক বেশি টাকা, মানে আউট অফ স্টেটের থেকে বেশি টাকা। মানে এখন ব্যাঙ্গালোরে যদি চার লাখ টাকা পড়ে জিএনএম কোর্স, সেখানে কত হচ্ছে ছ লাখ সাত লাখ টাকা এরকম খরচ হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, ঠিক আছে? এবার সবাই বলবে যে তাহলে ওয়েস্ট বেঙ্গলের থেকে ব্যাঙ্গালোরে পড়াটাই ভালো হবে, কারণ ওখানে হচ্ছে টাকাটা অনেকটা কম। তো এইটার কথা অনেকে ভাববে। এইবার দেখো, আমি আরেকটা কথা বলি, ওয়েস্ট বেঙ্গল থেকে পড়লে একটা সুবিধা কি, যে তুমি ওখানেই রেজিস্ট্রেশন প্রথম থেকে হয়ে যাচ্ছ, মানে রেজিস্ট্রেশন নিয়ে এখানে ওখানে যাওয়া, মানে আউট অফ স্টেটে পড়লে যেমন রেজিস্ট্রেশন এনে রেজিস্ট্রেশন এনে ওয়েস্ট বেঙ্গলে তোমাকে চেঞ্জ করতে হবে, তার জন্য অনেক হ্যাপা আছে। হ্যাপা বলতে আবার ওয়েস্ট বেঙ্গলে গিয়ে ওখানে কাজ করে এক্সপিরিয়েন্স মানে এক্সপিরিয়েন্স করে তারপরে অ্যাপ্লাই করতে হবে রেজিস্ট্রেশন চেঞ্জ করার জন্য। তারপরে মিনিমাম এক দেড় বছর লেগে যায়, ঠিক আছে, মানে বাইরে পড়াশোনা করলে। এইবার সবাই বলবে তাহলে ওয়েস্ট বেঙ্গলে পড়াটাই ভালো। তাহলে দেখো, প্রথমে একবার মনে হচ্ছে যে ওখানে টাকা কম, ব্যাঙ্গালোরে পড়লে ভালো। আবার অনেক সময় মনে হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলে এই দু লাখ টাকা বেশি যা নিচ্ছে, কিন্তু এখানে অনেকটা সুবিধা যে রেজিস্ট্রেশন চেঞ্জ করতে হবে না। এবার দেখো, রেজিস্ট্রেশন যদি না চেঞ্জ করতে হয়, এটা সুবিধা কি ওয়েস্ট বেঙ্গলে, যে তুমি পাস আউট হওয়ার সাথে সাথেই তুমি গভর্নমেন্টে অ্যাপ্লাই করতে পারবে। আর যারা বাইরে পড়ছে তারা কিন্তু সাথে সাথে অ্যাপ্লাই করতে পারবে না, কারণ তারা যতক্ষণ না রেজিস্ট্রেশন চেঞ্জ হচ্ছে, যতক্ষণ না ওয়েস্ট বেঙ্গলে করতে পারছে, ততক্ষণ তারা গভর্নমেন্টে বসতে পারবে না। এটা হচ্ছে ব্যাপার। তাহলে আর একটা কথা বলি, যারা ওয়েস্ট বেঙ্গলে পড়ে তারা কিন্তু বেশিরভাগই বিদেশে যেতে পারে না, ঠিক আছে? যেতে পারে না নয়, যায় না, ঠিক আছে? কেন যায় না সেটা হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে সবাই বলে যে আমি নার্সিং নিয়ে পড়বো, সেখানে আমার ইংলিশে অত অভিজ্ঞতা নেই, তাহলে আমি ইংলিশ নিয়ে যদি এত না পারি তাহলে কী করে আমি নার্সিংটা কমপ্লিট করব। অনেকেই এই প্রশ্নটা আমাকে করছে, ঠিক আছে? তো আমি একটা কথা বলবো যে দেখো, যেখানেই যাও ইংলিশেই পড়াশোনা আছে, ঠিক আছে? তবে হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের বাইরে যদি পড়ো তাহলে কী হবে, ওখানে শুধু পড়াশোনাটা ইংলিশে নয়, সব কিছুই ইংলিশে হয়। মানে যদি ওয়েস্ট বেঙ্গলের বাইরে আলাদা স্টেটে বা ব্যাঙ্গালোর যেখানেই পড়ো, সেখানে কী হবে, পড়াশোনা ছাড়াও প্রতিদিনের চলার পথে বন্ধু বান্ধব সবার সঙ্গে, টিচারদের সঙ্গে কথা বলা, সব কিছুই ইংলিশে বলতে হয়। তাহলে সুবিধাটা কি, তুমি ইংলিশে এতটাই পারদর্শী হয়ে যাবে যে তোমার ইংলিশ যেটা তুমি ছোট থেকে বাংলা যেরকম কন্টিনিউ বলে আসছো, এরকম তুমি একদিন ইংলিশও বলতে পারবে। তাহলে এই সুবিধাটা কী হবে, বাইরের স্টেট থেকে পড়লে তুমি এই ইংলিশটা যেহেতু পারদর্শী হয়ে যাবে, সেহেতু তুমি কী হবে, বাইরে আরও বাইরে যাওয়ার চিন্তাভাবনা থাকবে, মানে অ্যাব্রড যাওয়ার চিন্তাভাবনা একটা থাকে বা সুযোগ থাকে যে তোমার যেহেতু ইংলিশে তোমার ভয় নেই, সেহেতু তোমার কী হবে, বেশিরভাগ সময় তোমার অ্যাব্রড যাওয়ার একটা প্ল্যান থাকতে হতে পারে। মানে অনেক বন্ধুবান্ধব দেখবে যাচ্ছে কাজের লাইফে, তো তাদের দেখে তুমিও এনকারেজ হতে পারো, তোমার মনের মধ্যেই হবে যে আমিও যাবো বিদেশে। আর বিদেশে নার্সিং স্যালারি শুনলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। সেখানে এখানে কোথায় আঠারো হাজার টাকা উনিশ হাজার টাকা দিয়ে স্টার্ট হয়, ওখানে এক লাখ, এক লাখ কুড়ি হাজার, এক লাখ তিরিশ হাজার এইরকমভাবে স্যালারি দেয়। জাস্ট এটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে। যাই হোক, এর বিষয়ে ডিটেলস ভিডিও পরের কোনো একটা ভিডিওতে ঠিক করে বলে দেবো, ঠিক আছে? তো আজকের হচ্ছে ব্যাঙ্গালোর এবং ওয়েস্ট বেঙ্গলে কোথায় পড়লে ভালো হয় সেইটা নিয়ে আলোচনা, ঠিক আছে? তো দেখো, ওয়েস্ট বেঙ্গলে পড়লে আমি যে বললাম না যে বেশিরভাগ বাইরে যায় না, বাইরে যায় না এই কারণে যে ওয়েস্ট বেঙ্গল, ধরো আমি ওয়েস্ট বেঙ্গল থেকে পড়েছি, আমি ওয়েস্ট বেঙ্গলে যাওয়ার পর মানে ওয়েস্ট বেঙ্গলে থাকছি, তো ওখানে কী হবে, আমি ওখানে পড়াশোনা করলাম, করার পরে আমি একটা হসপিটালে পেলাম, আঠারো কুড়ি হাজার পেলাম, তারপর এই বাড়ি যাচ্ছি, সবার সঙ্গে মেলামেশা মজা, নিজের ভাষায় কথা বলছি, কোনো অসুবিধা হচ্ছে না, ভালো একটা সুন্দর লাইফ। হ্যাঁ, তো সেই সময় কি মনে হবে, বাইরে যাওয়ার একদম ইচ্ছা হবে না। কিন্তু যখন তুমি বাড়ির বাইরে থাকবে, মানে আলাদা স্টেটে যখন জব করবে, মানে ব্যাঙ্গালোর থেকে পাস আউট হওয়া বা হায়দ্রাবাদ থেকে পড়াশোনা করে পাস আউট হওয়ার পর তখন বাইরে তোমাকে যেহেতু কাজ করতে হচ্ছে এক দেড় বছর, আমি আগের ভিডিওতেও বলেছি আগে একবার যে বাইরে থেকে পড়াশোনা করলে বাইরে এক দু বছর কাজ করতেই হবে, কারণ হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মানে হচ্ছে যেহেতু তুমি বাইরে থেকে না পড়াশোনা করে এক্সপেরিয়েন্স পড়াশোনা করেছো, তো এক্সপেরিয়েন্স যদি তোমার বাইরে না হয় তাহলে ওয়েস্ট বেঙ্গলে গিয়ে কিন্তু ফ্রেশার্স একদম একদমই নেবে না কেউ কাজে, ঠিক আছে? সেই হিসাবে তোমাকে বাইরে দুই এক বছর কাজ করতেই হবে। তো এই বাইরে দুই এক বছর কাজ করার পর তোমার মানে বাড়ি আসার ইচ্ছা হবে, কিন্তু ওই সময় অনেকেই দেখবে তোমার বন্ধু বান্ধব আলাদা স্টেটে ওরা বিদেশে যাওয়ার চেষ্টা করছে, অ্যাব্রড। তো সেখানে কী হবে, তুমি যদি তোমারও মনের মধ্যে হবে যে আমিও যাবো ওদের মতো, কিন্তু তুমি যখন বাড়িতে যা থাকবে ওয়েস্ট বেঙ্গলে তখন তোমার একটু ইচ্ছে হবে না যে আমি বিদেশে যাবো। আর তাছাড়া ওয়েস্ট বেঙ্গলের পড়াশোনাও ইংলিশে, কিন্তু ইংলিশ ছাড়াও যখন তুমি টিচারদের সঙ্গে কথা বলছো, যখন তুমি বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলছো, তখন কী হচ্ছে সেই বাংলা, মানে শুধু পড়াশোনার ক্ষেত্রে ইংলিশ ইউজ আর সব বাংলা। তাহলে কী হবে, তোমার মধ্যে ইংলিশের দুর্বলতা থেকে যাবে। এই হচ্ছে ব্যাপার। আলাদা স্টেটে পড়লে কী কী সুবিধা, তুমি বিদেশে যেতে পারবে কম টাকায় পড়াশোনা করতে পারলে। সবথেকে বড় জিনিস হচ্ছে বিদেশে তুমি যেতে পারবে, যেখানে তোমার মাসে যদি এক লাখ দেড় লাখ টাকা ইনকাম হয় তাহলে কত টাকা, পাঁচ ছ বছর থাকলে লাইফ সেটেল পুরো। আর ওখান থেকে ওই ডিগ্রি আনার পরে ওয়েস্ট বেঙ্গল তুমি যে কোনো ইনচার্জ পদে তুমি পেয়ে যেতে পারো, ঠিক আছে? এটাই হচ্ছে সুবিধা। এবার ওয়েস্ট বেঙ্গল থেকে পড়লে কী সুবিধা, তুমি গভর্নমেন্টে চান্স পেতে পারো, মানে পাস আউট হওয়ার সাথে সাথে তুমি গভর্নমেন্টে এক্সাম দেওয়ার বসতে পারো। গভর্নমেন্টের স্যালারি মোটামুটি ভালোই, তিরিশ বত্রিশ দিয়েই দেয়। তো সেই ক্ষেত্রে যারা গভর্নমেন্ট চাকরি করার ইচ্ছা আছে, গভর্নমেন্ট সে যতই স্যালারি হোক, গভর্নমেন্ট জব মানে একটা আলাদা শান্তি, ঠিক আছে? এটা একটা কথা। তো ওয়েস্ট বেঙ্গলে কী হয়, একটু বেশি পয়সা হলে কী হবে, ওখানে তুমি গভর্নমেন্টে বসতে পারবে, আর রেজিস্ট্রেশন চেঞ্জ করা নিয়েও কোনো ঝামেলা নেই। আর কি হয়, নিজের ইচ্ছা মতো খাওয়া দাওয়া করতে পারলে, কিন্তু বাইরের স্টেটে কী হবে, একটু অন্যরকম খাওয়া দাওয়া, যেটা অসুবিধা হবে, বারবার মনে হয় আমি বাড়ি চলে যাই এরকম টাইপের। মানে কী হবে, এক কথায় আমি বলে দিলাম যে বাইরে পড়লে তুমি অ্যাব্রড যাওয়ার সুবিধা থাকবে, অল্প টাকায় হয়ে যাবে, আর হচ্ছে খাওয়া দাওয়াটা একটু অসুবিধা হবে। আর ওয়েস্ট বেঙ্গলে পড়লে কী হবে, রেজিস্ট্রেশন চেঞ্জ করা নিয়ে কোনো ঝামেলা নেই, গভর্নমেন্ট পাওয়ার চান্স আছে, আর একটু বেশি টাকা দিয়ে পড়াশোনা করতে হবে। তাহলে দুটোর পার্থক্য আমি বলে দিলাম। যদি মনে হয় যে এটা আরও একবার শুনবে তাহলে অবশ্যই একটু পিছনে টেনে আর একবার শুনে নাও পার্থক্যটা আমি কি বললাম, ঠিক আছে? তাহলে তোমরা সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এবার তোমাদেরই ডিসিশান নেওয়ার কথা যে তোমরা কোথায় পড়বে, বাইরে পড়বে না ওয়েস্ট বেঙ্গলে পড়বে। অবশ্যই দুই দিক থেকেই ভালো, ঠিক আছে? এবার ডিসিশান তোমাদের, কোনটা বেশি ভালো কোনটা কম ভালো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর নেক্সট ভিডিও কী বিষয়ে টপিক নিয়ে বলতে হবে সেটা অবশ্যই বলবে, তাহলে নেক্সট টপিক আমি অন্য কোনো একটা ভিডিও নিয়ে অবশ্যই বলে দেবো। তবে নেক্সট টপিক কোনো ইন্টারেস্টিং টপিক আসছে যেটা তোমাদের কাজে লাগবে। আর হ্যাঁ, তোমরা ব্লগ ভিডিওগুলো অবশ্যই প্রত্যেকেই দেখো, কারণ এই ভিডিওতে সব থেকে বেশি ইনফরমেশান তোমরা পাবে, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।